জাতির কাছে তাদের যে কমিটমেন্ট রয়েছে সেই কমিটমেন্ট তারা আসলে বাস্তবায়ন করতে চায়।
তেমন দৃশ্যমান উদ্যোগ নেওয়া হয়নি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বা আওয়ামী লীগের বিচার কার্যক্রমকে দৃশ্যমান করার।
সংস্কার ও বিচার না করে কেন সবচেয়ে প্রভাবশালী ছাত্র উপদেষ্টা পদত্যাগ করে দল গঠন করল, এমন প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি বলেন, চেয়ারে থাকলে যা করা যায়, আজকে চিল্লাচিল্লি করেও যে তা করা যাবে না সেটা কি অনুমেয় ছিল না? কিছুদিন আগে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিয়ে নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক হয়েছেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক নাহিদ ইসলাম। উপরের প্রশ্নগুলো মূলত তার উদ্দেশ্যে ছুড়ে দিয়েছেন রাশেদ খান। বৃহস্পতিবার দিবাগত রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি ওই প্রশ্ন ছুড়ে দেন। কারণ নাম উল্লেখ না করেই পোস্টে গণ অধিকার পরিষদ নেতা বলেন, এতদিন প্রধান উপদেষ্টা খুব ভালো ছিলেন, কিন্তু তিনি এখন হয়ে গেছেন গণ অভ্যুত্থানের চেতনার বিরোধী শক্তি। অথচ কিছুদিন আগেও তিনি ছিলেন তাদের কাছে খুব প্রিয়। তাদের যন্ত্রণায় সরকারের গঠনমূলক সমালোচনা পর্যন্ত করা যেত না, অথচ সেই তারা প্রধান উপদেষ্টাকে নগ্ন ভাষায় সমালোচনা করছে। সমালোচনা করে রাশেদ খান বলেন, মানে নির্বাচনের রোডম্যাপ দেওয়া যাবে না, নির্বাচন হয়ে গেলে তো তাদের বিচারপতি নিয়োগ, ডিসি নিয়োগ, ভিসি নিয়োগের খবরদারি থাকবে না। তাই যে কোনোভাবে সংস্কার ও বিচারের দোহাই দিয়ে নির্বাচন আটকাতে হবে। কিন্তু সংস্কার ও বিচার না করে কেন সবচেয়ে প্রভাবশালী ছাত্র উপদেষ্টা পদত্যাগ করে দল গঠন করল? নাহিদ ইসলামের পদত্যাগের সমালোচনা করে তিনি বলেন, সরকার সেদিনই দুর্বল হয়ে পড়েছে যেদিন থেকে পদত্যাগ শুরু হয়েছে। শোনা যাচ্ছে সামনে আরও পদত্যাগ করে নির্বাচন বা রাজনীতিতে কয়েকজন উপদেষ্টার নাম লেখাবে, তখন তো এই সরকার আরও দুর্বল হবে। নতুন সংবিধান চান, তবে মুজিববাদী সংবিধান মেনে যে শপথ নিলেন তখন মনে ছিল না সংবিধানকে স্বীকৃতি দিয়ে হাসিনার রাষ্ট্রপতির হাতে শপথ নিয়ে আবার তাকেই অবৈধ বলা যায়। নিত্য নতুন দাবি করে নির্বাচন আটকানোর চেষ্টা করে দেশে 1-11 নামিয়ে আনলে লাভটা কিন্তু হাসিনার হবে, তখন কিন্তু আমি, আপনি, আমরা কেউ বাঁচতে পারবো না। সুতরাং একগুঁয়ে মনোভাব না দেখিয়ে ঐক্যমতের ভিত্তিতে সংস্কার ও বিচারের পথক্রিয়া আবিষ্কার করে নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি সবার নেওয়া উচিত। এনসিপি নেতা নাহিদের নাম উল্লেখ না করেই রাশেদ খান বলেন, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করবেন না, তো হাসিনা ফিরে আসার পর আরেকটি ফখরুদ্দিন মঈনুদ্দিনের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করতে চান। নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপকে সাধুবাদ জানাতে পারছেন না কেন? এই নির্দেশনা তো ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন, তা কি জানেন না?